তো বন্ধুরা চলুন আমরা এখন RDV vaccine আমাদের মুরগিগুলোকে পুশ করব। এখানে আমি 2 সিসি পানি পুশ করছি, আমার ভ্যাকসিনটা অনেক ভালো। এবং আমি এখানে আবারও পুশ করে ভ্যাকসিনের যে পানিটা আছে এটা কি বাইর করে নিব। সম্পূর্ণ পানিটা কি করব, বাইর করব। হয়তো ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, কিন্তু এই ভিডিওটা অনেক তথ্যমূলক হয়ে যাবে আপনাদের জন্য। এটা খুব চাপ প্রয়োগ করতে, মানে আপনাকে এখানে খুব শক্তভাবে ধরতে হবে, এটা ভ্যাকসিন উঠে আসবে। কারণ এখানে এমন হাওয়ার সিস্টেম আছে, আপনি যদি ছেড়ে দেন ভ্যাকসিনের পানিটা আবার ঢুকে যাবে। যাই হোক, আমি এখানে মিক্স করে দেই। আমার কিন্তু পানি আরও আছে, আমি সাইড করে নিব। আমার ভ্যাকসিনটা কিন্তু মিক্স হয়ে গেছে। হ্যাঁ, আমি সম্পূর্ণ ভ্যাকসিনটা ব্যবহার করে ফেললাম। আর ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই ভ্যাকসিনের গায়ে নাম দেখবেন, আসলে আদৌ এটা RDV vaccine কিনা বা গাম্বুরুর ভ্যাকসিন কিনা, এবং তাদের মেয়াদ দেখবেন। এই দুইটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, তারপরেই কিন্তু ভ্যাকসিন পুশ করবেন। আমি মোটামুটি সিরিজের মধ্যে 5-6 সিসি ভ্যাকসিন নিতে পারি। এখানে যদি লক্ষ্য আপনার যদি দিতে পারেন 1 সিসি করে, সেক্ষেত্রে 5 সিসি পর্যন্ত ভ্যাকসিন টেনে নেবেন। কারণ 1 সিসি 1 সিসি করে দিব, বারবার 1 সিসি করে না ঢুকায় আমি 5 সিসি পর্যন্ত নিয়ে রাখলাম। এখানে 5 সিসি পর্যন্ত নিয়ে রাখলাম, আরেকটু লাগবে। লক্ষ্য করুন, একবার কাটায় কাটায় কিন্তু আমার 5 সিসি, 1 সিসি 1 সিসি করে দিব। আমি এটা একটু সরাই রাখি, যেহেতু এক হাতেই সব কিছু করব, সেক্ষেত্রে একটু ভালো করে লক্ষ্য করবেন। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করুন। আমি এখন এই যে রানের মাংস, কিন্তু এটা কিন্তু রানের মাংস। এই রানের মাংসতে পুশ করবেন, হাড়ে কিন্তু না। এখন আপনি একটু সুইটা ঢুকাই দিলেন, ঢুকাই দিয়ে আপনি লক্ষ্য করবেন আপনার 1 সিসি দিতে হবে, 1 সিসির মতো পুশ করবেন।
লক্ষ্য করুন, 1 সিসি কিন্তু পুশ হয়েছে, এখনও 4 সিসিতে আছে। তো এভাবে আপনারা পর্যায়ক্রমে আপনাদের মুরগিগুলোকে কি ভ্যাকসিন করবেন, RDV vaccine. আপনারা চাইলে একাই ভ্যাকসিন করা সম্ভব। এভাবে শুধু ডানা দুইটা একটু পা দিয়ে চাপে ধরবেন, বেশি আবার না, হালকা। যদি এক্সপার্ট হন সেক্ষেত্রে, আর না হলে অন্য একজনকে ধরতে দিবেন। হ্যাঁ, তারপরে এভাবে পুশ করবেন, হয়ে গেছে। এখন দেখুন 3 সিসিতে আছে। মানে এটা অভিজ্ঞতা ছাড়া কিন্তু সম্ভব না। আপনারা আরেকজনকে ধরে ধরে দুইজন মিলে ধরবেন, একজন মুরগি ধরবেন, একজন পুশ করবেন। এভাবে পর্যায়ক্রমে আপনাদের সকল মুরগিকে ভ্যাকসিন করবেন।